আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোল্ট্রি হেল্পলাইন থেকে প্রতিদিনের মতো আজকেও আছি আমি জুয়েল সরকার আপনাদেরকে মুরগি ও বাচ্চার বাজার জানিয়ে দেওয়ার জন্য। সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দেব পোলট্রি মুরগির বাজার, লেয়ার মুরগির বাজার, সোনালী মুরগির বাজার, কালারবাট মুরগির বাজার, ব্রাউন কক মুরগির বাজার, হাঁসের বাজার ও বাচ্চার বাজার। আজকে পোলট্রি মুরগির বাচ্চার দাম কমেছে, সোনালী মুরগির বাচ্চার দাম কমেছে, এক কথায় সব বাচ্চার দামই কমেছে। আপনারা যদি বাচ্চা এক সপ্তাহ না ওঠান বাচ্চার দাম আরও কমে যাবে। তো আজকে পোলট্রি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পিস, সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে আড়াইশ টাকা পিস, কালারবাট বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পিস। তো এই ছিল আজকে বাচ্চার বাজার। তো এখন জানিয়ে দেবো আজকে মুরগির বাজার। পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে ঢাকা বিভাগে একশো বিশ টাকা কেজি, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ঢাকা বিভাগে একশো নব্বই টাকা কেজি, কালারবাট বিক্রি হচ্ছে ঢাকা বিভাগে একশো সত্তর টাকা কেজি। তো এই ছিল ঢাকা বিভাগের বাজার। এখন জানিয়ে দেব চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ টাকা কেজি, সোনালী মুরগি একশো আশি টাকা কেজি, কালারবাট মুরগি একশো ষাট টাকা কেজি, লেয়ার মুরগি দুইশো তিরিশ টাকা কেজি, ব্রাউন কক একশো পঁয়ষট্টি টাকা কেজি, টাইগার মুরগি একশো ষাট টাকা কেজি, দেশি মুরগি তিনশো পঞ্চাশ টাকা কেজি, দেশি হাঁস তিনশো টাকা কেজি, পিকিং স্টার তেরো হাঁস দুইশো চল্লিশ টাকা কেজি। তো এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। তো এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো টাকা কেজি, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা কেজি, কালারবাট বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা কেজি, লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ টাকা কেজি, ব্রাউন কক একশো সত্তর টাকা কেজি, টাইগার মুরগি একশো বাহাত্তর টাকা কেজি, দেশি মুরগি তিনশো চল্লিশ টাকা কেজি, দেশি হাঁস তিনশো বিশ টাকা কেজি, পিকিং স্টার তেরো হাঁস দুইশো তিরিশ টাকা কেজি। তো এই ছিল আজকে সিলেট বিভাগের বাজার। এখন জানিয়ে দেব ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ টাকা থেকে একশো চব্বিশ টাকা কেজি, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকা থেকে একশো পঁচাশি টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে একশো ষাট টাকা থেকে একশো পঁয়ষট্টি টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা কেজি। ব্রাউন কক একশো সত্তর টাকা কেজি। টাইগার মুরগি একশো ষাট টাকা কেজি। দেশি মুরগি তিনশো বিশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস দুইশো চল্লিশ টাকা কেজি। এই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। এখন জানাচ্ছি আপনাদেরকে রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো টাকা থেকে একশো বাইশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকা থেকে একশো আশি টাকা কেজি। কালারবার্ড বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা কেজি। ব্রাউন কক একশো সত্তর টাকা কেজি। টাইগার মুরগি একশো পঁয়ষট্টি টাকা কেজি। দেশি মুরগি তিনশো তিরিশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা কেজি। তো এই ছিল রংপুর বিভাগের বাজার। তো এখন জানাচ্ছি আপনাদেরকে রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো টাকা থেকে একশো বাইশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা কেজি। কালার বাট একশো ষাট টাকা কেজি। লেয়ার মুরগি দুইশো বিশ টাকা কেজি। ব্রাউন কক একশো সত্তর টাকা কেজি। টাইগার মুরগি একশো বাষট্টি টাকা কেজি। দেশি মুরগি তিনশো তিরিশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস দুইশো বিশ টাকা কেজি। এই ছিল রাজশাহী বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো বিরাশি টাকা কেজি। কালাবাট বিক্রি হচ্ছে একশো বাষট্টি টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা থেকে দুইশো বিশ টাকা কেজি। ব্রাউন কক একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কেজি। টাইগার মুরগি একশো চৌষট্টি টাকা কেজি। দেশি মুরগি তিনশো বিশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস দুইশো দশ টাকা কেজি। তাই ছিল খুলনা বিভাগের বাজার। তো এখন জানিয়ে দিচ্ছি সর্বশেষ বরিশাল বিভাগের বাজার। বরিশাল বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হয়েছে একশো আঠারো টাকা থেকে একশো একুশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা কেজি। কালার বাট একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা কেজি। লেয়ার মুরগি দুইশো পনেরো টাকা কেজি। ব্রাউন কক একশো ষাট টাকা কেজি। টাইগার মুরগি একশো ষাট টাকা কেজি। দেশি মুরগি তিনশো চল্লিশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো দশ টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস দুইশো টাকা কেজি বরিশাল বিভাগে। এই ছিল আজকে সমগ্র বাংলাদেশের বাজার। তবে কোনো এলাকা দিয়ে আমি যে বাজারটি দিয়েছি পাঁচ সাত টাকা এদিক সেদিক হতে পারে। যেহেতু শীত চলে আসছে, শীতকালীন অবস্থায় যদি কারো মুরগি অসুস্থ হয়ে যায়, পালন করা অবস্থায় কারো মুরগির সমস্যা হয়ে যায়, যে কোনো পরামর্শের জন্য বা বিক্রি করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন। দ্রুত আমরা গাড়ি পাঠিয়ে আপনাদের মুরগি নগদ টাকা দিয়ে নিয়ে আসব। আর যদি আমাদেরকে ভিডিও দিবেন, আমরা ভিডিও দেখে আপনাকে সঠিক সিদ্ধান্ত জানাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।